খুব অ্যাটিটিউড, এদিকে দেখতেছেও না। তো এবারে অনেক ডিম নষ্ট হয়ে গেছে, আর এটাকে দেখলে তো মাশাআল্লাহ বলতে ইচ্ছা হবেই। তো এইখানের একটা বাচ্চা রেসারের কালারের মতো হয়েছে আবারও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এবারে একটু ভিডিও দিতে বেশি দেরি হয়ে গেছে। তো আমার আরও চ্যানেল আছে, সেই সব চ্যানেলে ভিডিও করতে গিয়ে এই চ্যানেলে একটু ভিডিও দিতে দেরি হয়ে গেছে, একটু না অনেকটা দেরি হয়ে গেছে। তো এবার থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো আমি রেগুলার ভিডিও দিতে না পারার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি সবার সামনে ভিডিও করতে পারি না, লজ্জা লজ্জা লাগে। সেই জন্য আমার বাড়ির লোক যখন এখানে ওখানে যায় তখন আমি ভিডিও করি। তো সপ্তাহে একদিন কেউ বাড়িতে থাকে না, তো সেই সময় আমি ভিডিও করি, সেই জন্য আর কি একটু ভিডিও দিতে দেরি হয়। কবুতরের লফটের দিকে যাই। তো এখানে কিছু কবুতর মাটি খাচ্ছে। কিরে তোরা কি ঘরটা পুরো খেয়ে নিবি নাকি? তো এরা এখানে মাটি খাক, আমি একটু লফটের ভিতরে যাই। তো ওই যে ওই বাচ্চা দুটো বড় হয়ে গেছে অনেক, আর এটাকে দেখলে তো মাশাআল্লাহ বলতে ইচ্ছা হবেই। তো সব কবুতরকে ছেড়ে দিয়েছি, তো আমি একে ছাড়তে ভুলে গেছিলাম, তো এখন ছেড়ে দিচ্ছি। তো আমাদের লক্ষা কবুতরটা এখানে আছে। তো এর সাথে যে দেশি কবুতরটা জোড়া দিয়েছিলাম, তো এ ওর সাথে মিটিং করছে না, শুধু ওর সাথে জোড়াই নিয়েছে, ওর সাথে মিটিং করছে না, মুসলিও করছে না। তো সেই কারণে আমি কি করেছি, ওইনর কবুতরটার সাথে যে আগের মাদিটা জোড়া ছিল ওই মাদি কবুতরটাকে আমি দেখাচ্ছি। এই যে এই মাদি কবুতরটার সাথে আবার ও জোড়া দিয়ে দিয়েছি। তো এই মাদি কবুতরটা ডিম দিয়ে দিয়েছে, এই যে ডিম দিয়ে দিয়েছে। আর এখানে বাচ্চা ফুটে গেছে, এই যে দেখেন বাচ্চাগুলো। এই মাদি কবুতরটার কালার সাদা, কিন্তু ওর বাচ্চাগুলো অন্যরকম কালারের হয়। আর এইখানেও বাচ্চা ফুটেছে, এর বাচ্চাগুলো সুন্দর হয়েছে। আর এইখানকার বাচ্চাগুলো দেখেন। তো এইখানের একটা বাচ্চা রেসারের কালারের মতো হয়েছে আবারও। তো জালালি কবুতরের বাচ্চা ফুটেছে কিনা দেখি, না এখনো ফোটেনি। তো এরা একটা ডিম ফাটিয়ে ফেলেছিল, আর একটা ডিমে এই তো ডিমে ঠোকর দিয়ে দিয়েছে। আশা করি কালকের মধ্যে বাচ্চা ফুটে যাবে। তো এবারে অনেক ডিম নষ্ট হয়ে গেছে, এই কবুতরটার ডিম নষ্ট হয়ে গেছে, আমাদের রেসার কবুতরের ডিমও নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে বাচ্চাগুলো ডিমের ভিতরে মারা গেছে, অনেক জোরে কামড় দেয়।
তোমাকে একটা জোড়া দিলাম আর তুমি এরকম করলে, এটা তোমার কাছ থেকে আশা করিনি। কিরকম করছে দেখেন, কিউট কিউট, আমাদের কিউট লক্ষা কবুতর। আর এরা দেখেন আমি ভিডিও করছি বলে ভয়ে এর মধ্যে ঢুকে বসে আছে। তোমাদের ঘর ওটা না, তোমাদের ঘর এটা, যাও। তো এরা এখান থেকে ভাত খাচ্ছে। আমাদের নকল রেসার এখানে আছে। আর এইখান থেকে এরা মাটি খেয়েই যাচ্ছে। ঘরটা দেখেন মাটি খেয়ে খেয়ে অনেকটা এ করে ফেলেছে, আবারও কাদা দিয়ে এ করে দিতে হবে। তো এরা এখান থেকে মাটি খাওয়ার একটা কারণ আছে, ওইখানে দেখেন কল আছে। তো এইখানের মাটিটা একটু ভিজে ভিজে টাইপের, তো যার কারণে এর ভেতরে মিনারেলস আছে, সেই জন্য এরা এখান থেকে মাটি খাচ্ছে। আয় আয়। তো নরপাগলা এখন আমার হাতে আসে, আমার হাতে এসে আমার হাতে আদর করে। তো দেখি এখন আসে কিনা। আয় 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 আয়। তো এখন মাটি খেতে ব্যস্ত। তো আমার শালিক পাখিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের গুড্ডু, আর এটা হচ্ছে আমাদের মিঠু, আর ওইখানে আমাদের ময়না আছে। ওই ওই কি হয়েছে রে? তো এখানে কিছু হাঁসের বাচ্চা আছে। এই যে সাদা রঙের গুলো হচ্ছে রানা হাঁস, আর এই কালো রঙের ছোট ছোট বাচ্চাগুলো হচ্ছে দেশি হাঁস। তো সাইজে বড় অনেক রানা হাঁসগুলো। এই দেখেন অনেক সুন্দর বাচ্চাগুলো। তো এইখান থেকে কিছু কবুতর ইটের গুঁড়ো খাচ্ছে। তো এই রাস্তাটা তৈরি হচ্ছে ইটের গুঁড়ো দিয়ে। তো এখান থেকে এরা ইটের গুঁড়ো খাচ্ছে। কবুতরটা দেখবেন হাতে চলে আসবে এক্ষুনি। আয় আয় আয়। ওরও তো আসার মুড নেই দেখতে পাচ্ছি, খুব অ্যাটিটিউড, এদিকে দেখতেছেও না। থাক, হাতে আসতে হবে না তোকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।